নমস্কার। তাহলে কি পশ্চিমবঙ্গে বিজেপি সরকারে এলে কিংবা আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে তৃণমূল, সিপিআইএম এবং কংগ্রেসকে একসাথে লড়াই করতে দেখা যাবে? ইন্ডি জোটে তারা রয়েছে, কিন্তু লোকসভায় কংগ্রেস, তৃণমূল এবং বামেদের জোট দেখা যায়নি। সেটাই এবার সম্ভব হলো সমবায় নির্বাচনকে কেন্দ্র করে। মুর্শিদাবাদের ডোমকলে একটি সমবায় নির্বাচনে আসন সমঝোতা করল কংগ্রেস, বাম এবং তৃণমূল। এই নিয়ে খোঁচা দিল বিজেপি। ডোমকলের মোক্তারপুর বিলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে মোট আসন ছিল ৮টি। এই নির্বাচনে আসন সমঝোতা করে কংগ্রেস, তৃণমূল এবং বামেরা। ৫টি আসনে প্রার্থী দেয় তৃণমূল, ২টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সিপিআইএম এবং অন্যদিকে একটি আসনে লড়ে কংগ্রেস। আসন সমঝোতার পরে কোনো আসনে একের বেশি প্রার্থী না থাকায় বিনা ভোটেই জয়লাভ করে কংগ্রেস, সিপিআইএম এবং তৃণমূল প্রার্থীরা। সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বোর্ড গঠন করে তৃণমূল। মোক্তারপুর বিলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সম্পাদক হলেন তৃণমূলের জিন্নাত আলী, সভাপতি হলেন আঞ্জুমান আরা বিবি। মঙ্গলবার বোর্ড গঠনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য তথা ব্লক তৃণমূলের সভাপতি হাজিকুল ইসলাম সহ অনেকেই। সমবায়ের সামনে মঞ্চ করে তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জয়ী প্রার্থীদেরকে দেওয়া হয়।